নিজে কোনো বড় রাজনৈতিক দলের এমএলএ এমপি নন, নন কোনো সাংসদ, অথবা তিনি কোনো বড় কোটিপতি ব্যবসাদারও নন, অথচ দিনের পর দিন মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন মেদিনীপুর শহরের কর্নেল গোলার বছর বাহান্নর অনয় মাইতি। জন্মদিনে ও রক্তদান শিবির এবং ট্রাই সাইকেল বিতরণের মাধ্যমে পালন করলেন তার বিশেষ দিনটি। প্রসঙ্গত, এই অনয় মাইতি হলেন মেদিনীপুর শহরের কর্নেল গোলার একজন সমাজসেবী হিসেবে পরিচিত। ছোট থেকেই দান ধ্যান এবং মানুষের অসময়ে পাশে দাঁড়িয়েছেন তিনি। একসময় এই ন নম্বর ওয়ার্ডের ওয়ার্ড ব্যবসায়ীদের সমস্যা শুনে দৌড়ে গিয়েছিলেন, পাশে থেকেছেন তিনি, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। শুধু ওয়ার্ডই নয়, শহরেরও কোথাও যেন কোনো সমস্যা বা মানুষ বিপদে যদি পড়ে তাহলে ফোন করলেই তিনি ছুটে যান। তিনি ছুটে গেছেন জেলার বিভিন্ন প্রান্তে এবং বিভিন্ন জেলায়, কখনো রক্তের প্রয়োজনে, কখনো বা ট্রাই সাইকেল বিতরণে। মানুষকে ত্রিপল ছাতা দিয়েও তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। একসময় মহামারী কোভিডের সময় যখন সবাই ঘরবন্দি, তখন তিনি মুখে মাস্ক এবং পিপি কিট নিয়ে দৌড়ে গেছেন মহামারীর রোগে আক্রান্ত মানুষকে অ্যাম্বুলেন্সে করে গিয়ে ট্রিটমেন্টের জন্য। এরই পাশাপাশি করোনার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা পুলিশ, ট্রাফিক সহ সমাজকর্মীদের সেই সময়ে দুর্মূল্য স্যানিটাইজার পৌঁছে দিয়েছেন। এছাড়া বিগত দিনে ওয়ার্ডে যখন জলমগ্ন পরিস্থিতি, তখন তিনি ত্রিপল পৌঁছে দিয়ে মাথার ছাদের ব্যবস্থা করেছেন। কখনো আবার খিচুড়ি তরকারি রান্না করে ওয়ার্ডবাসীর মুখে অন্ন তুলে দিয়ে পাশে থেকেছেন। এহেন অনয় মাইতি নিজের রক্ত দিয়েছেন পঁচাত্তর থেকে আশি বার, কিন্তু বছর তিনেক আগে হঠাৎই হার্টের রোগ ধরা পড়ে তার। নিশ্চিত মৃত্যু মুখে গিয়েও সবার আশীর্বাদে ফিরে আসেন আবার এই মানব কল্যাণে। তাই বুকে পেসমেকার থাকা অবস্থাতেও সচেতনতার বার্তা দিতে তিনি পিছু পা হননি। এই বাহান্নতম রক্তদান শিবিরে Anoy Maiti friends and lovers for লাইফের পক্ষ থেকে এদিন একটি মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন শহরের কর্নেল গোলা ভগবতী স্কুলে, যেখানে পঞ্চান্ন জন রক্তদাতা রীতিমতো রক্ত দিলেন উৎসাহের সঙ্গে। এরই সঙ্গে কেশপুরের কলাগ্রামের এক অসহায় দুস্থ প্রতিবন্ধী মানুষকে ট্রাই সাইকেল তুলে দিলেন। সম্বর্ধনা জানানো হলো অসময়ে রক্তদান করা বিশেষ রক্তদাতা চয়ন আচার এবং সুদীপ খাড়াকে। এদিন এই রক্তদান শিবিরে বিশিষ্ট অতিথিদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আজকে বাহান্নতম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের জন্মদিন, আমি বলেছিলাম যে আমার জন্মদিনটা হোক মানব সেবায়, তাই আজকে মানুষের সেবা করে জন্মদিনটা পালন করেছি। আজকে আমরা একজনকে ট্রাইসাইকেল দিয়েছি, একটা ওয়াকার দিয়েছি, দুজনকে আমরা সম্বর্ধিত করেছি, একটি চয়ন আচার এবং সুদীপ খান।
যারা রক্তে প্রয়োজন হলে রাতে ভিতরে দৌড়ে যে মানুষের রক্তদান করে তাদেরকে আমরা সম্বর্ধিত করেছি।
কতজন দেবে আজকে? আর
আজকে আমাদের পঞ্চান্ন জন, বাহান্ন থেকে পঞ্চান্ন জন আমরা রক্ত নেব।
সুতরাং আমরা প্রত্যেকে যারা পৃথিবীতে জন্মায় এবং সে নিজের সময় কাল সেই সময়কালে কাজ করে তারপরে আবার তিনি পৃথিবী থেকে আমাদের চলে গেছে।
ব্যাপারটা হচ্ছে যে যার নামে এই রক্তদান যার জন্য হচ্ছে অনয় মাইতি, অনয় মাইতির সমাজসেবা আমরা সবাই, আপনারা সহ আমরা সবাই জানি এবং দেখে আসছি। উনি আমাদের সবাইকার জন্মদিনেই কিছু না কিছু করার চেষ্টা করেন, কিন্তু উনি নিজের ওনার জন্মদিন যখনই আমরা পালন করার চেষ্টা করেছি, উনি বলেন যে আমার জন্মদিন কেক কেটে নয়, আমার জন্মদিনটা পালন করতে হলে মানুষের জন্য কিছু করতে হবে।
কিন্তু কিছু মানুষ থাকে যারা তাদের কর্মক্ষেত্রের মধ্যে দিয়ে, তাদের কাজের ব্যক্তির মধ্যে দিয়ে মানুষের কাছে, মানুষের হৃদয়ে, মানুষের মনের মধ্যে জায়গা করে।
আমি যখন মানুষের সমাজসেবা চেষ্টা করি, মানুষের জন্য কিছু করার চেষ্টা করি, আমার জন্মদিনেও যদি তোমরা ভালো চাও, আমাকে যদি ভালোবাসো, এরকম ধরনের কোনো উদ্যোগ নিলে আমি পাশে আছি, আমি সর্বতভাবে সাহায্য করব।
আমরা ভাবতেই পারি, আমি চলে যেতে আমাদের কাছে যে কোনো কিছু জিনিস হয় কোনো কিছুর প্রয়োজন সাধারণ মানুষ যখন যেভাবে যেখানে যে পর্যায়ে অনয়দার কাছে পৌঁছে গেছে, সাহায্য সহযোগিতার হাত আমার অনয়দা এই সুযোগের হাত বাড়িয়ে দিয়েছে।
তার জন্যই উনি ওনার এই বিশেষ জন্মদিনকে কেন্দ্র করে আমরা রক্তদান বা এই যে বিশেষ সম্পন্ন ব্যক্তিদেরকে, চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে এই ধরনের জিনিস প্রদান, ট্রাইসাইকেল, ওয়াকার এইসব প্রদান, উনি পুরোটাই সাহায্য করেন, কিন্তু আমরা উদ্যোগ নিই, ওনার সাহায্য সহযোগিতা আমরা এই ধরনের অনুষ্ঠান করে আসছি। উনি শুধু এখানে নয়, মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় এই ধরনের অনুষ্ঠান করার চেষ্টা করেন এবং আমরাও তার পাশে আছি।
আজকে সেই অনয়
Dnews, Medinipur.